একটা মামলা আছে, এটাকে বলা হয় ফিফথ অ্যামেন্ডমেন্ট কেস। আপনার মুন সিনেমা হল নামে একটা সিনেমা হল ছিল এক ভদ্রলোকের। সেই ভদ্রলোকের সিনেমা হলটা দখল করে, মানে সরকার অ্যাকোয়ার করে ফেলে, বলে যে এইটা এখন থেকে সরকারের। ওই মুন সিনেমা হলের মালিক একটা রিট পিটিশন দায়ের করে 1979-এ। ওই ভদ্রলোক বছরের পর বছর তার সিনেমা হলটা উদ্ধার করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ যখন, বাংলাদেশ আওয়ামী লীগ না, যখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতাতে ছিল, তখন ওই লোক আবার এটা আদালতে নেয়। পরবর্তী সময় এটা রায় দেওয়া হয়। ওই রায়ে বলা যে মুন সিনেমা হল তার মালিক বুঝে পাবে। কেননা, আবার বলছি, মুন সিনেমা হল ওই মালিক বুঝে পাবে, কেননা যেই সরকার মুন সিনেমা হল অ্যাকোয়ার করেছে তারা অবৈধ ছিল। এই টান দিতে গিয়ে তখন খন্দকার মোশতাক, সায়েম এবং জিয়াউর রহমান তিনজনের আপনার রাষ্ট্র ক্ষমতা ক্যাপচারকে অবৈধ ঘোষণা করা হয়। ইন্টারেস্টিং না ব্যাপারটা? আচ্ছা, ওই সময়টাতে প্রতিপক্ষের আইনজীবী বলে আসমা জিলানি কেসটা নিয়ে আসে। বলে আসমা জিলানির একটা ডিভোর্স মামলা হয়েছিল, ওই ডিভোর্স মামলাটা হয়েছিল ইস্কান্দার মির্জার আমলে। তো তখন চ্যালেঞ্জ করা হয় যে সেই সময় তার প্রতি যে অন্যায়টা হয়েছে ওই অন্যায়ের বিরুদ্ধে তখন চ্যালেঞ্জ করা হয়। কিন্তু পরবর্তী সময় বলা হয় যে martial law valid law because of Hans কেলসেনের theory অনুযায়ী। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশটা কমন ল কান্ট্রি, বাংলাদেশে অনেক বিচার হয় সরাসরি আইনে যা আছে সেটা অনুযায়ী। অনেক সময় বিচারপতিরা আইন খুঁজে না পেলে নিজেদের এরকম জুরিস্টদের তথ্য থেকে তারা তখন একটা নতুন প্রিসিডেন্ট তৈরি করে, সেগুলো অন্য আলোচনা। কিন্তু ফিফথ অ্যামেন্ডমেন্ট মামলাতে আমাদের বিচারপতিরা পরিষ্কার করে বলে দেন, মার্শাল ল বলে কিচ্ছু নাই, অবৈধ। পরবর্তী সময় অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি তফাজ্জল হোসাইন তিনি নিশ্চিত করেন যে ভবিষ্যতে যদি বাংলাদেশে কোনো ধরনের আর্মি কু হয় বা কোনো ধরনের অভ্যুত্থানের নামে এই ধরনের ঘটনা ঘটে, সেটি অবৈধ। Constitution is the supreme and apex law of the country. এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, ধরা যাক এই রুমের ভেতরে যারা আছে তাদেরকে নিয়ে ধরা যাক প্রত্যেকে খুবই ইকুইপ, সব কমান্ডো বাহিনীর লোকজন। আমি গিয়ে এখন ইউনূসকে ওই আপনার ইসে গিয়ে গ্র্যান্ড হায়াতে গিয়ে আমি একটা সুইসাইডাল মিশনে গেলাম। সুইসাইডাল মিশনে গিয়ে আমরা এতগুলো লোক যেটা করলাম, মানে একটা উদাহরণ হিসেবে বলছি, আমরা ইউনূস এবং তার যারা যারা এসে সবাইকে মেরে ফেললাম। ওইদিকে বাংলাদেশে আমাদের আরো 500 জনের একটা গ্রুপ আছে, তারা আরো ম্যাসাকার করে ফেললো। এখন আমরা ক্ষমতা দখল করে ফেললাম। তাহলে এটাও কি জনগণের অভিপ্রায়?
ওদের যুক্তি অনুযায়ী এটাও জনগণের অভিপ্রায়। তাহলে আমাদেরকে আবার আরো 10,000 জন মেরে ফেললো, তারা ক্ষমতা দখল করলো, এক মাসে 5 জনের জনগণের অভিপ্রায় হলো। তাহলে একটা রাষ্ট্র প্রতি মাসে জনগণের অভিপ্রায় দিয়ে চলতে পারে? এই জন্য প্রফেসর জুলিয়াস স্টোন তীব্রভাবে সমালোচনা করেছে। উনার সমালোচনার পর হ্যান্স কেলসেন পরবর্তী সময় আরেকটা আর্টিকেল লিখতে বাধ্য হন। তিনি বলেন, আমি কি বলছি যে যখন তখন ক্ষমতা দখল করতে পারবে? এটা বিচারপতিরা মানতেও পারে, নাও মানতে পারে, আমার মনে হয়েছে তাই আমি লিখছি। এই।